আসসালামু আলাইকুম। গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল, এখানে আমরা জেনেছি যে গ্রেডিয়েন্ট মূলত হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে একটা স্কেলার ক্ষেত্র ভেক্টরে রূপান্তর হয়। খুব সহজ করে যদি বলি, একটা ক্ষেত্র রয়েছে যেটা হচ্ছে স্কেলার, সেই ক্ষেত্রটা ভেক্টর ক্ষেত্রে রূপান্তর হতে পারে যে প্রক্রিয়ার মাধ্যমে ভেক্টর ক্ষেত্র, সেইটার নামই হচ্ছে গ্রেডিয়েন্ট। কি নাম? গ্রেডিয়েন্ট। Okay fine. আর প্রশ্ন হলো তাহলে ওই এর যদি উল্টোটা করে তাহলে সেই প্রক্রিয়াটার নাম কি? তার মানে ভেক্টর যে ক্ষেত্র রয়েছে সেই ভেক্টর ক্ষেত্রকে স্কেলার ক্ষেত্রে রূপান্তরের যে কৌশল, স্কেলার ক্ষেত্র সেইখানে রূপান্তরের যে কৌশল সেটাকে আমরা বলি হচ্ছে ডাইভারজেন্স। কি বলি? ডাইভারজেন্স। Okay fine. আরেকটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে একটা ভেক্টর ক্ষেত্রকে একটা নতুন ভেক্টর ক্ষেত্রে, একটা ভেক্টর ক্ষেত্র রয়েছে সেটাকে নতুন আরেকটি ভেক্টর ক্ষেত্রে, নতুন আরেকটি ভেক্টর ক্ষেত্রে রূপান্তরের যে কৌশল সেটাকে বলে কার্ল। ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে আমি যদি কার্ল বের করতে চাই কিংবা ওই কি বলে এটাকে, যেটাকে আমরা বলবো যে ডাইভারজেন্স যদি বের করতে চাই কিংবা হচ্ছে যে গ্রেডিয়েন্ট যদি বের করতে চাই, তখন মূলত আমাকে হেল্প করে যে তার নাম হচ্ছে ন্যাবলা, যেটাকে আমরা এটাকে ডেল হিসাবে বলে, del del X I two P, del del Y J two P, del del Z K two P. Okay, আর প্রশ্ন হলো কীভাবে সে করে? খুব সহজ, যে একটা ভেক্টর ক্ষেত্রকে নতুন একটা ভেক্টর ক্ষেত্রে রূপান্তরের ক্ষেত্রে এই ডেল যে রয়েছে বা ন্যাবলা, এটা দিয়ে আমি ক্রস গুণন করবো। কারণ এখানে কি করতে হবে? ক্রস গুণন। আর যখন একটা ভেক্টর ক্ষেত্রকে আমি স্কেলার ক্ষেত্রে রূপান্তর করব, ঠিক আছে, তখন যে ডাইভারজেন্স আমাকে যেটা হেল্প করবে সেটা মূলত ডট গুণনের মাধ্যমে হেল্প করে। কি গুণন? ডট গুণন। Okay fine. আর একটা স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তরের ক্ষেত্রে যে প্রক্রিয়া আমাকে গ্রেডিয়েন্ট, সেটা কি হেল্প করছে? ওই ন্যাবলা বা হচ্ছে ডেল, এটা কোন প্রক্রিয়ার মাধ্যমে? এই গ্রেডিয়েন্ট বানানটা ড রয়েছে, এটাও ডট গুণনের মাধ্যমে হেল্প করবে। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি যে ডট গুণন এবং ক্রস গুণন এই দুইটাতেই ন্যাবলা মানে হচ্ছে যে দুইভাবে হেল্প করছে। ডট গুণনের একটা প্রক্রিয়ায় স্কেলারকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তর করছে গ্রেডিয়েন্ট, আর ভেক্টর ক্ষেত্রকে স্কেলার ক্ষেত্রে রূপান্তর করছে কোন ইয়ার মাধ্যমে, সেটার নাম হচ্ছে ডাইভারজেন্স। আর একটা ভেক্টর ক্ষেত্রে নতুন একটা ভেক্টর ক্ষেত্রে রূপান্তর করছে কিভাবে, সেটা হচ্ছে curl. Okay, interesting point, curl পাওয়ার জন্য ক্রস গুণন করতে হবে, আর গ্রেডিয়েন্টের ক্ষেত্রে ডট গুণন, ডাইভারজেন্সের ক্ষেত্রে ডট গুণন। তবে অনেকে আবার বুঝতে পারে না যে স্কেলার ক্ষেত্রে কি, স্কেলার ক্ষেত্রে মানে যেখানে শুধু এক্স ওয়াই জেড আছে, আর ভেক্টর ক্ষেত্র মানে যেখানে I two P রয়েছে, তার মানে ভেক্টর ক্ষেত্র মানে I two P, J two P, K two P এগুলো রয়েছে, আর স্কেলার ক্ষেত্র মানে যেখানে সাধারণত এক্স ওয়াই জেড এগুলো রয়েছে। ওকে, এইটুকু জানলেই যথেষ্ট। আচ্ছা, এবার আমরা একটু সরাসরি যাই। তাহলে এখানে ফাই দিয়ে রয়েছে একটা three X square Y four Y Z square, এটা কোন ক্ষেত্র? যে কেউ বলবে ভাই এখানে তো শুধু এক্স ওয়াই রয়েছে, এটা স্কেলার ক্ষেত্র। এক্স্যাক্টলি, এটাকে আমি কি করবো? ভেক্টর ক্ষেত্রে মানে হচ্ছে রূপান্তর করবো। কোন প্রক্রিয়া? গ্রেডিয়েন্ট। তাহলে হচ্ছে কি, এটা হচ্ছে গ্রেডিয়েন্ট নির্ণয় করো, গ্রেডিয়েন্ট নির্ণয় করো। আচ্ছা, কিভাবে গ্রেডিয়েন্ট নির্ণয় করো?
আচ্ছা, গ্রেডিয়েন্ট যদি আমি নির্ণয় করতে চাই তাহলে খুব সহজ যে ভাই আপনি নেবলার সাথে এটা গুণ করে দেন, এক্স্যাক্টলি নেবলা হচ্ছে ডট হচ্ছে ফাই, তাহলে নেবলা মানে হচ্ছে আমরা জানি del del x I two P, del del y J two P, del del z k two P. Okay, এর সাথে কাকে গুণ করবো? এই ফাইয়ের যে মান রয়েছে, ফাইয়ের মানটা আমরা বসিয়ে ফেলি, three x square y plus four y z square. Okay, nice. এখন যেটা আমরা করবো সেটা কি, এই যে আই টুপি রয়েছে এটা কিন্তু হচ্ছে একটা স্কেলার ক্ষেত্র, ঠিক না? এটাকে ভেক্টরে রূপান্তর করতে হবে। তার মানে আমাদের মাথায় রাখতে হবে যে I J কি আনতে হবে। তাহলে আমার বুদ্ধি কি, এই যে I J রয়েছে এই আইটাকে আগে আমরা একটু এই সাইডে নিয়ে আসি। কিভাবে নিয়ে আসলাম? এক কথায় সহজ করে যদি আমি বলি যে del del x I two P যে রয়েছে এইটা দিয়ে গোটালটাকে আমি গুণ করবো, বাস গুণ করবো মানে three x square y plus four y z square. একই রকম করে ডেল ডেল ওয়াই যে রয়েছে এটা দিয়ে আমি এটাকে গুণ করবো, three x square y plus four y z square. একই রকম করে এটা যে রয়েছে del del z k two P, এটা দিয়ে three x square y plus four y Z square. আমরা একটা জিনিস নিশ্চয়ই বোঝার চেষ্টা করছি, সেটা হচ্ছে আংশিক ব্যবকলন। এটা কি, যার সাপেক্ষে ব্যবকলন করছে শুধু পরিচিত, যেমন যদি এখানে আমি বলি এক্স, এক্স যেইটার সাথে আছে শুধু তারই ব্যবকলন করতে পারবো, ঠিক আছে? আর বাকি যে অংশটা আছে সেটা যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে। একই রকম করে যখন আমি ওয়াই দিয়ে করবো, ওয়াই এর সাপেক্ষে যখন হচ্ছে আংশিক ব্যবকলন করবো তখন ওয়াই যার যার সাথে আছে শুধু ওই ওয়াই যে আছে তারই ব্যবকলন হবে আর বাকি অংশটা ধ্রুবক। একই রকম করে যখন জেড দিয়ে করবো, জেড যার সাথে আছে মানে যেই জায়গায় জেড আছে সেই জেড বাদে বাকি যে অংশটা আছে সেটা ধ্রুবক থাকবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমি আবার বলছি, এটা কিন্তু মূল পড়া। আবার বলি আংশিক ব্যবকলনের মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা হচ্ছে যার সাপেক্ষে আমি ব্যবহার করছি ব্যবকলন করছি এক্স, তাহলে এক্স এখানে কি আছে, এই যে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। আচ্ছা আমি করি তাহলে আমরা বুঝতে পারবো। কারণ I two beta বাইরে নিয়ে আসলাম, তাহলে এই যে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এখানে এই এক্স স্কোয়ারের শুভ ব্যবকলন করবো, আর থ্রি ওয়াই হচ্ছে ধ্রুবক, তাহলে থ্রি ওয়াই থাকলো। এখন এক্স স্কোয়ার যে রয়েছে তাহলে এক্স স্কোয়ারের ব্যবকলন করলে কি হয় আমরা জানি যে টু এক্স হয়ে যায়, x to the power n সমান n into x to the power n minus one. Okay fine. আচ্ছা প্লাস, ওকে এখানে কি দেখি তো ফোর ওয়াই জেড স্কোয়ার, এখানে কোনো এক্স দিয়ে কিছু আছে? কিচ্ছু নেই, তাহলে গোটাল জিনিসটা ধ্রুবক, তার মানে ধ্রুবকের ব্যবকলন করলে জিরো, তার মানে এটা জিরো হয়ে যাবে। Okay fine. Plus del del y J দিলাম না, সরি এখানে এখানে শুধু জে টুপি দিয়ে দেবো। ওকে দিয়ে এখানে ওয়াই এখানে আছে, ওকে তাহলে থ্রি এক্স স্কোয়ার, এই ওয়াইকে যদি আমি হচ্ছে d by d dy by মানে ডি ডিওয়াই অফ ওয়াই মানে কি এটা ওয়ান হয়, তাহলে থ্রি এক্স স্কোয়ার গুণন ওয়ান, তার মানে থ্রি এক্স স্কোয়ার হচ্ছে। ওকে ফাইন। প্লাস এখানে ওয়াই কি আছে? হ্যাঁ ওয়াই আছে, তাহলে ওয়াই এর সাথে কি আছে, এই ফোর জেড স্কোয়ার যে আছে এটা আমরা রেখে দিলাম, আর ওয়াই এর গুণ মানে হচ্ছে ওয়ান আসবে। Okay fine. Plus ডি ডিজেড, সরি কি আমি শুধু লিখছি, এখানে কে টুপি দিলাম। কে টুপি দিলে এখানে আমাকে দেখতে হবে যে জেড কে কে আছে। এখানে এই থ্রি এক্স স্কোয়ার ওয়াই মানে এটা হচ্ছে জিরো, কারণ এখানে জেড দিয়ে কিছু নেই, আর এইখানে জেড আছে, জেডের আগে কত আছে ফোর ওয়াই, তাহলে ফোর ওয়াই গুণন জেড স্কোয়ারের ব্যবকলন করলে টু জেড হবে, টু জেড হবে। ওকে, আচ্ছা তাহলে এখানে আমরা কি পাচ্ছি, তিন দোকানে six X Y I two P চলে আসলো, আর আই দিয়ে জিরোকে জিরো, প্লাস এখানে হচ্ছে three X square plus four Z square, এখানে হলো J plus very fine four আর দুইয়ে হচ্ছে এইট ওয়াই জেড কে। আমরা কি বলেছিলাম যে গ্রেডিয়েন্ট হচ্ছে একটা স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তর করে। স্কেলার কোনটা, যেটা শুধু এক্স ওয়াই রয়েছে, ভেক্টর ক্ষেত্র কোনটা, যেটাকে I J K রয়েছে। ইন্টারেস্টিং পয়েন্ট, এখানে আই রয়েছে, এখানে জে রয়েছে, এখানে কে রয়েছে। তার মানে স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তরের যে প্রক্রিয়া, এবং সেইটার নামই হচ্ছে গ্রেডিয়েন্ট, এবং সেক্ষেত্রে হেল্প করছে কি ন্যাবলা। ন্যাবলাটা কোনটা, আংশিক ব্যবকলন, del del X I, del del X Y J, del del Z K. আংশিক ব্যবকলনের মূল ব্যাপারটা কি, যেখানে যার সাপেক্ষে আমি ব্যবকলন করবো, এক্স এর সাপেক্ষে তো শুধু ওরই ব্যবকলন হবে, ওয়াই এর সাপেক্ষে শুধু ওয়াই যেইখানে আছে সেইটা, জেড এর সাপেক্ষে শুধু জেড যেখানে রয়েছে, ঠিক আছে। ওকে, করার পরে আমি ক্যালকুলেশন করে দেখলাম যে হ্যাঁ ঠিকই ভেক্টর যে রয়েছে সেই ক্ষেত্র আমি পেয়ে গিয়েছি এখানে, আর আগে ছিল কি স্কেলার ক্ষেত্র। আচ্ছা, এটা ইচ্ছে করলে আরেকটু আমরা বাড়িয়ে নিতে পারি, যেমন বলতে পারে যে ওয়ান টু এবং থ্রি বিন্দুতে এর হচ্ছে যে ওয়ান টু থ্রি বিন্দুতে হচ্ছে এর গ্রেডিয়েন্ট নির্ণয় করো, তার মানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু, জেড এর মান কত থ্রি। তাহলে যেখানে এক্স এর মান আমি এখানে সিক্স এর জায়গায় সিক্স, এক্স এর মান কত ওয়ান দিলাম, ওয়াই এর মান কত দিলাম টু দিলাম, এর সাথে I two P, ঠিক আছে, প্লাস এখানে হচ্ছে থ্রির জায়গায় থ্রি, এক্স এর জায়গায় ওয়ান দিলাম স্কোয়ার প্লাস ফোর, জেড জায়গায় হচ্ছে থ্রি স্কোয়ার এর সাথে জে প্লাস একই রকম করে এইট, ওয়াই মানে হচ্ছে কত টু, জেড মানে থ্রি স্কোয়ার গুণন হচ্ছে কি কে টু পি দিলাম, থ্রি স্কোয়ার গুণন কে টু পি দিয়ে দিলাম। তাহলে এরকম করে ক্যালকুলেশন করে যে মানটা পাবো সেখানে আমি দেখবো I J এবং কে রয়েছে। তাহলে আমরা সহজ করে গ্রেডিয়েন্টটা হচ্ছে কি মূলত স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তর করে ফেললাম। ওকে, আমার মনে হয় ইনশাআল্লাহ প্রত্যেকে বুঝে ফেলেছি। এখন যেটা আমরা একটা করতে পারি সেটা হচ্ছে যে ভেক্টর ক্ষেত্রকে আমরা স্কেলার ক্ষেত্রে রূপান্তর করবো, সেটা কিসের মাধ্যমে? এই যে এখানে I J K রয়েছে ভেক্টর ক্ষেত্রে, এটাকে যে প্রক্রিয়া আমরা করতে পারি সেটার নাম কি? খুব সহজ, সেটাকে আমরা বলছি হচ্ছে ডাইভারজেন্স। তাহলে এটা কি ডাইভারজেন্স নির্ণয় করো, ডাইভারজেন্স নির্ণয় করো।
কিভাবে করব আমি? খুব সহজ, যে হেল্প করবো আমাকে কে? ন্যাবলা না? ওকে ফাইন, তাহলে আমরা যে ডাইভারজেন্স নির্ণয় করব, তাহলে ন্যাবলা ডট হচ্ছে এ, তাহলে ন্যাবলা মানে হচ্ছে সরি এটা হচ্ছে del del x I two P, del del y J two P, del del Z K two P. Very nice. এইটার সাথে কি এই জিনিসটা গুণ করে ফেলি, three x square y I two P plus four y Z square J two P plus six হচ্ছে যে Z square Z square x দিয়ে কে টু পি। ওকে, আচ্ছা এখন আমরা যেটা জানি যে এখানে I J K রয়েছে, I J K বাদ দেওয়া লাগবে। তাহলে I J K বাদ দেওয়ার বুদ্ধিকে I dot I সমান ওয়ান, তার মানে এই যে এইটার সাথে আমি ইচ্ছা করলে এইটার গুণ করব। তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হবে, যে কেউ বলবে যে ভাই এটা তো বুঝে গিয়েছি, ডেল ডেল এক্স এটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, কারণ I dot I মিলে হচ্ছে ওয়ান। একই রকম করে এইটার সাথে যদি আমি এই দুইটা গুণ করি তাহলে I R J গুণ করলে তো জিরো হয়, এইটার মান জিরো হবে, জেটের সাথে আই গুণ করলে জিরো হবে, তার মানে ওইটা লিখলাম না। এরপরে যেটা করব জে এর সাথে এটাকে গুণ করব, তার মানে কি plus del del Y J, এইটা এই যে del del Y J J রয়েছে যেটা কেটে দিলাম, ডেল ডেল ওয়াই দিয়ে আমি কি করব, যে কেউ বুঝবে যে ভাই হ্যাঁ আমি বুঝে গিয়েছি এখন এই জে এর সাথে এটাকে গুণ করলে হচ্ছে four Y Z square exactly. একই রকম করে এইটার সাথে এখন এইটাকে গুণ করব, তার মানে কি ডেল ডেল জেড এখানে হচ্ছে six Z square sorry x, okay fine, six Z square x. Okay, এটা যদি আমরা দেখি যে কেউ বুঝবে যে হ্যাঁ X Y Y Z Z X এরকম রয়েছে, ঠিক না, I J K কিন্তু নাই। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা এখন আংশিক ব্যবকলন করব। কীরকম করে, এক্স এর সাপেক্ষে এটা করলে কি হবে, থ্রি ওয়াইটা ধ্রুবক আছে, থ্রি ওয়াই গুণন এক্স স্কোয়ার হচ্ছে টু এক্স, এক্স স্কোয়ারের হচ্ছে ব্যবকলন করলে two x, okay fine. Plus এখানে যদি আমরা দেখি এখানে ওয়াই আছে না, ফোর ওয়াইটা এই যে ফোর জেড স্কোয়ার রয়েছে, okay fine, four Z square গুণন ওয়াই এর ব্যবকলন করলে এই মানে আংশিক ব্যবকলন d del del y, y মানে কি ওয়ান হবে, তার মানে four Z square, okay fine. এখানে যদি আমি দেখি সিক্স এক্সটা ধ্রুবক গুণন জেড স্কোয়ার মানে টু জেড, তাহলে এখানে আমরা করলে তিন দুগুণে six X Y plus four Z square plus ছয় দুগুণে বারো এক্স জেড। ওকে, কত সহজ, ঠিক না? ওকে, আচ্ছা এখন তাহলে আমরা কি দেখলাম যে ভেক্টর ক্ষেত্রে I J K ছিল, এখানে আমি স্কেলার ক্ষেত্রে রূপান্তর করে ফেলেছি। এটা কিন্তু আরেকটু চাইলে প্রশ্ন দিতে পারে যে ঠিক আছে যে ওয়ান টু ফোর বিন্দুতে ডাইভারজেন্স নির্ণয় করো। তখন আমরা কি করব, এক্স এর জায়গায় আমি কি বসাবো, ওয়ান বসাই দিব, ওয়াই এর জায়গায় কত বসাবো, টু বসাই দিব, ওয়াই এর জায়গায় জেড এর জায়গায় কি বসাবো, জেড এর জায়গায় ফোর বসাবো, বারো, এক্স এর জায়গায় কি বসাবো, ওয়ান বসাবো, জেড এর জায়গায় কি বসাবো, ফোর বসাবো। তাহলে ক্যালকুলেশন করে যে মানটা আসবে একটা টোটাল আমি মান পেয়ে যাব, বাস। তাহলে এটা কি হলো যে একটা ভেক্টর ক্ষেত্রকে আমি স্কেলার ক্ষেত্রে রূপান্তর করলাম, কি প্রক্রিয়া, ডাইভারজেন্স। Okay nice. এরপরে আমরা একটা যেতে পারি যে এখানে এ সমান একটা ভেক্টর দিয়ে মান দিয়েছে, বলল যে কার্ল নির্ণয় করো, কার্ল নির্ণয় করো। আচ্ছা, কার্ল নির্ণয় করার মানেটা কি? মানে হচ্ছে ন্যাবলা যে রয়েছে তার সাথে এটাকে ক্রস গুণন করব, ন্যাবলার সাথে এটাকে আমি কি করব, চেকে বললো ক্রস গুণন। তাহলে আমরা জানি যে ন্যাবলার সাথে এটাকে ক্রস গুণন, তাহলে ন্যাবলার সাথে ক্রস গুণন এটা আমরা জানি যে এই প্রক্রিয়ার মাধ্যমে হয় I J K. তাহলে যেটা ন্যাবলা মানে কি আমরা জানি যে হচ্ছে del del x del del y, ঠিক না, ডেল ডেল জেড, ঠিক না, I J K তো দিয়ে দিয়েছে। আর এখানে যেটা আই এর জায়গায় কি থাকবে, টু এক্স স্কোয়ার ওয়াই, এখানে কি থাকবে ফোর জেড স্কোয়ার এক্স, আর এখানে কি থাকবে সিক্স ওয়াই স্কোয়ার জেড। বাস হয়ে গেছে। এখন কিভাবে হয়ে গেল, এখন আমরা হচ্ছে I two পিটাকে নিলাম, নিয়ে নিলে আমরা জানি যে এই রোটা আর এই রোটা বাদ যাবে। তাহলে এখানে থাকতেছে কি যে আমরা দেখতে পাচ্ছি যে ডেল ডেল ওয়াই এইটার সাথে এইটা গুণ করছি, তার মানে সিক্স ওয়াই স্কোয়ার জেড, এবং মাইনাস চিহ্ন দিয়ে del del z del del z এইটার সাথে এই যে এইটা এটা গেল, এটার সাথে এইটা গুণ, মাইনাস দিয়ে এইটার সাথে four z square x. Okay, আচ্ছা এরপরে কি হবে মাইনাস জে, মাইনাস জে নিলে এই যে এইটার এইটা গেল, তাহলে এটার সাথে এইটা, তার মানে কি এটার সাথে এটা মানে হচ্ছে যদি আমরা একটু খেয়াল করে ফেলি যে হচ্ছে del del x del del x এইটার সাথে হচ্ছে এই যে এই এইটা আর এইটা গেল না, এই যে যে যখন ডেল ডেল এক্স আসে six Y square Z, okay fine, এবং এটা গেল এটার সাথে এটা, এটার সাথে এটা, তার মানে ডেল ডেল জেড, বুঝতে পারছি তো, খুবই বেসিক কিন্তু। ওকে, মাইনাস দিয়ে কি হচ্ছে ডেল ডেল জেড এর সাথে গুণ, সরি এটা এটা করেছিলাম, হ্যাঁ ডেল ডেল জেড এর two x square y, okay fine, two x square y এর সাথে কি আছে প্লাস কে টু পি যদি আমি করে ফেলি, কে টু পি করলে এটার সাথে এটা, তার মানে হচ্ছে এগুলো তো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো ইনশাল্লাহ। ওকে নাইস। তাহলে কে টু পি যখন আনছি তখন ডেল ডেল এক্সের সাথে ডেল ডেল এক্সের সাথে এটার সাথে কোনটা এটা ফোর Z square X, four Z square X minus, এই যে এটা যখন করলাম এইটার সাথে এইটা হলো, তারপর del del Y, del del ওয়াইয়ের সাথে ডেল ডেল ওয়াইয়ের সাথে two X square Y, two X square Y. Okay, এখন কি করব? কিছু না, এই যে I two P রয়েছে সেটার সাথে এটা I two P থাকবে, এটা আমরা কি করব এখন আংশিক হচ্ছে ব্যবকলন করব। তাহলে এখানে ওয়াই রয়েছে, তাহলে এই গোটাল জিনিসটার মান হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার মানে সিক্স জেড গুণন টু ওয়াই, এখানে জেডের সাপেক্ষে ফোর এক্স গুণন টু জেড এরকম আসবে। এখানে যদি আমরা চলে যাই দেখি কি রয়েছে, এখানে এক্স এর সাপেক্ষে এখানে কিছু আছে নাকি, এটা গোটালটাই হচ্ছে জিরো হয়ে যাবে। এখানে যদি আমরা করি কি করব, এখানে জেড রয়েছে এটাও জিরো হয়ে যাবে, ওকে ফাইন। এখানে এক্স এর সাপেক্ষে এটা তাহলে ফোর জেড স্কোয়ার হবে, এখানে হচ্ছে ওয়াই এর সাপেক্ষে তাহলে কি হবে, খুবই সহজ, এখানে টু এক্স স্কোয়ার হবে, বাস। I J K এবং প্রত্যেকটার সাথে থাকছে, ক্যালকুলেশন করলাম পেয়ে গেলাম। তাহলে আমরা মূল যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে যে গ্রেডিয়েন্ট কি করছে, যে একটা স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে রূপান্তর করছে। স্কেলার ক্ষেত্রে কোনো যেটা হচ্ছে এক্স ওয়াই জেড থাকে, ভেক্টর ক্ষেত্রে কোনো যেটা I J K থাকে, যে প্রক্রিয়া করছে সেটার নাম হচ্ছে গ্রেডিয়েন্ট। আর ডাইভারজেন্স কি করছে, ভেক্টর ক্ষেত্রকে স্কেলার ক্ষেত্রে রূপান্তর করছে। আর হচ্ছে কার্ল কি, একটা ভেক্টর ক্ষেত্রকে নতুন আরেকটা ভেক্টর, এখানে কিন্তু ভেক্টর ক্ষেত্রই থাকছে, I J K থাকছে, জাস্ট চেহারাটা চেঞ্জ করে দিচ্ছে। এবং কার্লে আমি ক্রস গুণন করছি, ডাইভারজেন্স এবং ইয়া গ্রেডিয়েন্ট এবং ডাইভারজেন্স দুইটার ক্ষেত্রে ডট গুণন। এবং ইন্টারেস্টিং পয়েন্ট, ন্যাবলা যে অপারেটরটা সেটাকে ভেক্টর ব্যবকলনীয় অপারেটর বলে। এটা কি করছে মূলত, যে ডেল বাই মানে del del X I plus del del Y J plus del del Z K, এটা কি করছে মূলত এই তিনটাতেই সে হেল্প করছে। দুইটাতে ডট গুণনের মাধ্যমে সে কাজটা করছে এক, আর কার্লের ক্ষেত্রে সে ক্রস গুণনের মাধ্যমে। এবং এখানে আমরা যে জিনিসটা লক্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে যে যখনই আমরা হচ্ছে যে এরকম কার্ল বের করতে যাব তখন খেয়াল রাখতে হবে আমাদের এখানে ক্রস গুণন করবো এবং হচ্ছে যে এই যে আই টুপি যখন করছি তখন এটার সাথে এটা, বাস যখন জে টুপি করছে মাইনাস দিয়ে তখন এটার সাথে এটা, এটার সাথে এটা, কে যখন এই যে এই বাদ গেল এটার সাথে এটা, এটার সাথে এটা ক্যালকুলেশন করছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট আংশিক ব্যবকলনের ক্ষেত্রে যার সাপেক্ষে করছি তার শুধু করব। যেমন এখানে হচ্ছে ওয়াই রয়েছে, এই ওয়াই তার মানে সিক্স জেড হচ্ছে ধ্রুবক, এখানে জেড রয়েছে তার মানে ফোর এক্সটা ধ্রুবক, তার সাথে টু জেড, তার মানে গুণ করলে এইট এক্স জেড হবে। এখানে যেমন এক্স রয়েছে এই গোটালটার এক্স কেউ নাই, তার মানে গোটালটাই তখন জিরো হয়ে যাবে। এই বেসিকটা যদি আমরা মাথায় রাখি আমার মনে হয় ওই কি বলে এটা গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল যেই প্রশ্নে আসুক হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কারেক্ট করতে পারবো। আর এখানে আরেকটা জিনিস একটু বলে রাখি, সেটা হচ্ছে যে কার্ল মূলত বোঝায় কি ঘূর্ণন বোঝায়। এখন কার্লের মান যদি এই ক্যালকুলেশন করে যে মান কখনো জিরো আসে তার মানে ঘুরতেছে না, জিরো মানে কি অঘূর্ণনশীল এবং সংরক্ষণশীল। Thank you so much, আসসালামু আলাইকুম।